বন্ধুরা, আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম, যেখানে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ক্ষমতায় চাচ্ছে দেশের ৫৭% মানুষ। দর্শক জানলে অবাক হবেন, দেখুন সম্পূর্ণ ভিডিওটি। আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়ার পক্ষে এবার দেশের ৫৭% ভোটার। বাংলাদেশের ৫৭% মানুষ আওয়ামী লীগের রাজনীতি করতে দেওয়ার পক্ষে, আর অন্যদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছেন দেশের ৩৫.৫% মানুষ। আর আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা উচিত হয়েছে না রাজনীতি করতে দেয়া উচিত? ভয়েস অব আমেরিকার বাংলা জরিপে এক প্রশ্নের উত্তরে উত্তরদাতারা এমন মতামত দিয়েছেন। উত্তরদাতাদের ভেতর ৪.৯% এ ব্যাপারে কিছু জানেন না বলেছেন, আর ২.৬% এ প্রশ্নের উত্তর দিতে রাজি হননি। আর অন্য উত্তরদাতাদের তুলনায় ১৮ থেকে ৩৪ বছর বয়সী তরুণ উত্তরদাতারা ৩৯.৯% আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে বেশি সংখ্যায় মত দিয়েছেন। আর অন্যদিকে ৩৫ বছর বা তার চেয়ে বেশি বয়সী উত্তরদাতাদের ৩০.৮% আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে। গত ৫ই আগস্ট ছাত্রদের নেতৃত্বে একটি গণ অভ্যুত্থানে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের পর আগস্টের ৮ তারিখ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তী সরকার বাংলাদেশের শাসনভার গ্রহণ করে। জরিপটি ভয়েস অব আমেরিকা বাংলার অডিটোরিয়াল নির্দেশনা অনুযায়ী পরিচালনা করে গবেষণা ও জরিপ প্রতিষ্ঠান ORG Questiers limited. Voice of America ঠিক করে দেয়া সুনির্দিষ্ট ক্লোজ অ্যান্ড প্রশ্নমালার উপর ভিত্তি করে কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট টেলিফোন ইন্টারভিউ এর মাধ্যমে দেশের ৮টি বিভাগে ১৮ বছর বা এর চেয়ে বেশি বয়সী ১ লাখ মানুষের মাঝে জরিপটি পরিচালনা করা হয়েছিল। এখানে উল্লেখ করা প্রয়োজন, জরিপটিতে মার্জিন অফ এরর ৩.১%। তবে এই জরিপের ফলাফল নিয়ে কয়েকদিন ধরে কয়েক পর্বের প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। ভয়েস অব আমেরিকা এ সম্পর্কে কয়েকটি প্রতিবেদনও প্রকাশ করেছে। আর জরিপের ফলাফল নিয়ে এটি দ্বিতীয় পর্ব। আওয়ামী লীগের উপর নিষিদ্ধ করার পক্ষে ৫৪.১%। আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে কতদিনের জন্য করা উচিত, এমন প্রশ্নের জবাবে যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত বলে মত দিয়েছেন সেসব উত্তরদাতাদের অর্ধেকের বেশি ৫৪.১% উত্তরদাতা বলেছেন আওয়ামী লীগকে স্থায়ীভাবে নিষিদ্ধ করা উচিত, আওয়ামী লীগকে রাজনীতি চালিয়ে যেতে দেয়া হোক। এছাড়া আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়া উচিত বলে মনে করেন গ্রামীণ উত্তরদাতাদের ৫৭%। এছাড়া শহরের উত্তরদাতাদের ৫৬.৭%।
আর অন্যদিকে আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছেন গ্রামীণ উত্তরদাতাদের 34.6% আওয়ামী লীগকে নিষিদ্ধ দেখতে চান। এছাড়া নারীদের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ দেখতে চান 38.7 ও পুরুষদের মধ্যে 32.3%। এছাড়া আওয়ামী লীগ নেতাদের নিষিদ্ধ করার পক্ষে 46.8%, এছাড়া 45.8% তাদের রাজনীতি করতে দেওয়ার পক্ষে। এদিকে আওয়ামী লীগের নেতাদের কি রাজনীতিতে অংশগ্রহণ করতে দেয়া উচিত নাকি নিষিদ্ধ করা উচিত, এমন প্রশ্নের উত্তরের জবাবে আওয়ামী লীগ নেতাদের রাজনীতি থেকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছেন 46.8% উত্তরদাতা। আর যদিও সমান সংখ্যক 45.8% ও নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার পক্ষে মত প্রকাশ করেছে। আর 4.2% এ ব্যাপারে জানেন না, আর 3.1% উত্তরদাতা এই বিষয়ে উত্তর দিতে রাজি নন। এছাড়া নেতাদের নিষিদ্ধ করা হলে কতদিনের জন্য, যারা আওয়ামী লীগ নেতাদের রাজনীতি থেকে নিষিদ্ধ করার পক্ষে সেই সব উত্তরদাতাদের 54.5% চান আওয়ামী লীগ নেতাদের স্থায়ীভাবে রাজনীতি থেকে নিষিদ্ধ করা হোক। 10 বছরের বেশি নিষিদ্ধ চান 11.2%, 5 থেকে 10 বছর নিষিদ্ধ চান 8.6%, এছাড়া 1 থেকে 5 বছর নিষিদ্ধ চান 12.2%, আর 1 বছরের জন্য নিষিদ্ধ চান 5.3%, আর 1 বছরের জন্য নিষিদ্ধ চান 5.3% উত্তরদাতা। আর উত্তরদাতাদের অর্ধেকের বেশি 54.1% উত্তরদাতা বলেছেন আওয়ামী লীগকে স্থায়ীভাবে নিষিদ্ধ করা উচিত। এছাড়া নিষিদ্ধের পক্ষে মত দেয়া উত্তরদাতাদের 15.2% দেখতে চান আওয়ামী লীগকে 10 বছরের বেশি সময় নিষিদ্ধ করা হয়েছে, আর 5 থেকে 10 বছর নিষিদ্ধ করা হয়েছে দেখতে চান 8.9%। এছাড়া আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে মত দেয়া উত্তরদাতাদের 11.2% চান 1 থেকে 5 বছর নিষিদ্ধ, আর 3.3% বলেছেন তারা 1 বছরের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে। এছাড়া এ ব্যাপারে উত্তর দিতে চাননি 1.8 ও জানেন না বলেছেন 5.5%। এছাড়া তরুণ উত্তরদাতাদের 18 থেকে 34 53.9% এবং 35 বা তার চেয়ে বেশি বয়সী 60.3% উত্তরদাতা আওয়ামী লীগকে রাজনীতি চালিয়ে যেতে দেওয়ার পক্ষে মত দিয়েছেন। এছাড়া নারীদের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ দেখতে চান 38.7, এছাড়া আওয়ামী লীগ নেতাদের নিষিদ্ধ করার পক্ষে 46.8%, এছাড়া 45.8% তাদের রাজনীতি করতে দেওয়ার পক্ষে। তো দর্শক, এই জরিপে শেখ হাসিনা বা আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চাচ্ছে 57% মানুষ। আপনিও কি এই দলে নাকি আপনার মতামত অন্য কিছু? অবশ্যই মন্তব্য করে জানিয়ে দিন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।